মানে আগে দেখতাম টেলিভিশনে মুভিতে মানুষ হাত ধরে হাঁটু গেড়ে বসে, আসলে ওভাবে ছিলাম আমরা। ঢুকছি, ওরা খুব শাউট করতেছিল, তো সবাই হাঁটু গেড়ে, টিভিতে দেখছি আর রিসার্চ সেম, হাঁটু গেড়ে হাত ধরে বসেছিলাম, হাত তুলে এভাবে। ওরা যেখানে খায় ওখানে ওয়াশরুম স্যার এই অবস্থা। আর ওরা ঘুমাইতো না, ওরা পাতা খাইতো এক ধরনের পাতার একটা ড্রিঙ্কস করতো। ক্যাপ্টেন স্যার চেষ্টা করতো ওদের কনভিন্স করার জন্য যে আমাদেরকে মারিস না অথবা আমাদেরকে কিছু করিও না, আমরা সবাই মুসলিম। ক্যাপ্টেন স্যার কয়েকটা সুরাও বলে শোনাই দিল, ওরা বলতেছে ওকে ফাইন, তোরা মুসলিম, আমরা বুঝলাম, মারবো না, জাস্ট রিল্যাক্স, মানে বয়। সভ্যতার মধ্যে এখন আসে নাই। ওরা জানে না কেমনে খাবার খাইতে। ওরা খাবার খাওয়া থেকে যেন আমরা মুভিতে ছোটবেলায় একদম রাক্ষসরা যেভাবে খায়, দুই হাত তিন হাত, মানে ওদের সব হাত দিয়ে ওরা ভাত খায়। ওখান থেকে ওয়ার্নিং দেয়, তো ওরা তোমরা নেমে যাও, pirates on board, left the ship or we will attack now. ওরা গুনে গুনে এক থেকে দশ গুনে ফায়ার করে অনেকগুলা। ওই টাইম ছিল খুব খারাপ টাইম আমাদের জন্য। দোভাষী ক্যাপ্টেনকে বলতে তখন আমরা বিজি ছিলাম, যদি ওরা কিছু করে তোদেরকে লাইন করে দাঁড়া করাই দিব, হাত বাঁধি, ওরা গুলি করলে তোরা মারা যাবে। ঈদের দিন একটা ছবি ফ্ল্যাশ হয়, আপনারা তো মানে সবাই দেখছেন। ধরেন একটা ইউনিটের আর্মির একটা ইউনিটে জাহাজ লাগে, তা ওরা নিয়ে আসছে ওই জাহাজে। ওয়ারশিপ যখন আসতেছিল ওরা বলতেছে ওয়ারশিপের অর্ধেক ওরা ড্যামেজ করে দিতে পারবে, এরকম পাওয়ারফুল ওরা। ওদের কাছে তো মোবাইল ছিল, ওদের নেটওয়ার্ক দেখলাম যে মোবাইল ইউজ করতো সবাই। ওরা সবসময় আমাদের ওই ইয়াগুলো ফলো করতো। সামহাও যে কোনো একজন লিক করছে ছবিটা, অথবা কেমন আসছে আমি বলতে পারি না, I don't know, আমার মোবাইল ছিল না। ওটা থেকে ওরা বলতে how it goes to your বেরিয়া। পানি কষ্ট করছি আমরা, আল্লাহর রহমতে আমরা খাবারের কোনো কষ্ট করি নাই। তা আলহামদুলিল্লাহ যে আল্লাহর অশেষ রহমত আমরা মুক্ত আসতে পারছি। কষ্ট কষ্ট এগুলো সব ভুলে গেছি সত্যি কথা, যেটা মেন্টাল প্রেশার ছিল, বাট ফিজিক্যাল কাউকে টাচ করে নাই। তো ডিউটি অ্যাকচুয়ালি আমি চারটাটা ওয়াচ করতাম। আমি ওয়াচ শেষ করে ওভার টাইম শেষ করে রেস্টে গেলাম। তখন এবার দশটা দশ, জাস্ট আমি কেবিনে গিয়ে শুবো। ওই টাইমে একটা অ্যালার্ম বেজে ওঠে, আমাদের কিন্তু অ্যালার্ম থাকে জাহাজে। তো জেনারেল অ্যালার্ম বাজলো, ভার্বালি থার্ড অফিসার বলতেছিলেন যে one suspected boat on the port side, তো একটা সাসপেক্ট, তোমরা সবাই অ্যালার্ট হও, মানে ইউ আর অল অ্যালার্ট. তো আমরা সঙ্গে সঙ্গে রাশ করে আমরা আমাদের মাস্টার স্টেশনে গেলাম। অ্যালার্ম দিলে আমাদের মাস্টার স্টেশনে যাওয়ার নিয়ম, আমরা রাশ করলাম। মাস্টার স্টেশনে যাওয়ার পরে ভার্বালি ক্যাপ্টেন স্যার বললো তোমরা ব্রিজে চলে আসো। আর পাইরেসি হইলে বাস স্টেশনটা চেঞ্জ হয়, এমনি আমাদের থাকে পিউপ ডেকে, যখন পাইরেটস হয় হয়তো শিপ সার্ভিস আর মাস্টার আপনার ব্রিজে। তো ব্রিজে গেলাম, দেখলাম যে একটা বোট পোর্ট সাইড থেকে, পোর্ট মানে বাম দিক থেকে জাহাজের স্টারবোর্ড সাইডে খুব ফাস্ট মুভ করছে, খুব ফাস্ট। স্টারবোর্ড মানে ডান দিকে। বাইনাগুলো ছিল দুই তিনটা, একটা দিয়ে দেখলাম দেখলাম যে খুব স্কিনি কিছু গাই, ব্ল্যাক ব্ল্যাক, ওরা কিছু একটা করার চেষ্টা করতেছে, খুব স্কিনি। তারপর একটা বক্স রাখা ছিল, পরে বুঝতে পারছি বক্স থেকে অস্ত্র বের করার পর বুঝতে পারছি ওরা। তখন আমরা দিক বিদিক ছুটতেছি, আমরা বুঝতে পারতেছি ওটা পাইরেটস, কারণ ওদের চেহারা অথবা শরীর অঙ্গভঙ্গি দিয়ে বুঝতে পারতেছি। ওরা কি করছে ফার্স্টে, তখন আমরা ব্রিজে ছিলাম কিছু কয়েকজন, হুক নিছে, হুক মানে ল্যাডার টাইপসের ল্যাডার মাঠ। আমাদের জাহাজ যেহেতু লোড ছিল, ড্রাফটটা অনেক কম ছিল সি থেকে, খুব অল্প, লাইট থাকলে অনেক বেশি থাকতো। তো ওরা হুক মারার চেষ্টা করতেছিল। তো তখন আর ব্রিজে সবাই ছিল, আমাদেরকে ক্যাপ্টেন স্যার বলে তোমরা ওই গোপন রুমে চলে যাও। তো আমরা রাশ করবো ওই টাইমে দেখতে, তাও দুই তিন মিনিট বেশি ছিলাম আমরা। তখন হুক যখন মারতেছে, মারতে ট্রাই করতেছে, ক্যাপ্টেন স্যার জিগজ্যাগ দিচ্ছিল জাহাজ, ফুল আরপিএম ছিল জাহাজ, হর্ন দিচ্ছিল ওদেরকে ভয় লাগানোর জন্য, নেভিকে রাখতেছিল, মানে সব কিছু যা করা করতেছিল। But maybe five minutes লেস অফ মোর ওরা হুকটা লাগাই ফেলে। লাগাই ফেলার পরে একজন যখন উঠে দেখি যে পিছনে গুলি সহ, তো আমাদের একজন দেখে যে সম্ভবত বোসান দেখে যে স্যার ওদের কাছে তো গুলি আছে। তখন আমরা সবাই রাশ করে এত চলে যাই, সিটাডেল চলে যাই। ব্রিজে মেবি সেকেন্ড অফিসার স্যার ছিলেন আর ক্যাপ্টেন স্যার ছিলেন। ক্যাপ্টেন স্যার মুভ করবে, ইন the mean time ওরা উঠে ব্রিজে চলে যায়। ব্রিজে উঠে গুলি ধরে সেকেন্ড অফিসারকে ও ক্যাপচার করে ফেলে। আমাদের নিয়ম হচ্ছে আমরা একজনও যদি আটকা পড়ে আমরা কেউ সবাই ব্যাক করবো আর কি, সবাই সিটাডেল যায় ব্যাক করি। ক্যাপ্টেন স্যার বারবার বলে আমরা চলে আসো। মানে আগে দেখতাম টেলিভিশনে মুভিতে মানুষ হাত ধরে হাঁটু গেড়ে বসে, আসলে ওভাবে ছিলাম আমরা। ঢুকছি, ওরা খুব শাউট করতেছিল, সেকেন্ড অফিসার খুব ইমোশনাল ছিল, ভয়ে খুব মানে নার্ভাস ছিলেন। ক্যাপ্টেন স্যার তাও একটু নর্মাল ছিল, যেহেতু ক্যাপ্টেন, উনি ভয় পাইলে তো আমরা সবাই আরো নরম হয়ে যাবো। তো সবাই হাঁটু গেড়ে টিভিতে দেখছি আর স্যার সেম হাঁটু গেড়ে হাত ধরে বসেছিলাম, হাত তুলে এভাবে। তারপর ওরা বললো যে আরগুলো কই, ইঞ্জিন রুমে তো বেশ কিছু লোকজন ছিল, তখন ইঞ্জিন চলতেছিল। ওরা যে ইঞ্জিন বন্ধ করে ওদেরকে সবাই ডাকো। ডাকার পরে সবাইকে মাস্টারিং করলো, মানে কয়জন টোটাল করে। যখন আমাদের ইঞ্জিন ইঞ্জিন বন্ধ করে দিল, তখন ক্যাপ্টেন স্যার চেষ্টা করতে কনভিন্স করার জন্য যে আমাদেরকে মারিস না অথবা আমাদের কিছু করিও না, আমরা সবাই মুসলিম। ক্যাপ্টেন স্যার কয়েকটা সুরাও বলে শোনাই দিল। ওরা বলেছে ওকে ফাইন, তোরা মুসলিম, আমরা বুঝলাম, মারবো না, জাস্ট রিল্যাক্স, মানে বয় মুভমেন্ট করিস না। কেউ যদি নড়াই ওরা খুব শাউট করতেছিল, কয়েকজন খুব অ্যাগ্রেসিভ ছিল, মানে ওরা হাউগুলো করতেছিল, গুলি। আচ্ছা, ওরা যখন ডেক দিয়ে উঠতেছিল তখন আমি নিচে ছিলাম, বেশ কয়েকবার ফাঁকা গুলি ছিল। যখন আমরা সবাই ব্রিজে চলে আসি, সবাইকে ক্যাপচার করে ফেলে জাহাজ বন্ধ, ওরা ওই আরেকটা ওদের আরেকটা বোট ছিল, ওটাতে মানে সম্ভবত রেসপন্স করে যে আমরা ক্যাপচার করে ফেলছি, আনন্দের গুলি ফুটেছিল আর কি। ওগুলো তো আমরা ভয় পাচ্ছিলাম, তখন ওরা ফায়ার ফাঁকা ফায়ার করছিল। কিন্তু আমরা এত দূরেতেই যাচ্ছিলাম, ওখানে স্পিড বোট নিয়ে সম্ভব না জাহাজে আসা। এখন আপনারা বলতে পারেন কেমনে আসছে। ওরা কি করে, ফার্স্টে একটা সম্ভবত একটা ইরানি ইরানি বোট ছিল আর কি, ইরানি ফিশিং বোটে ওরা অ্যাটাক করে। এক দেড় মাস ওরা ওখানে সার্ফিং করছে। ওরা বেশ কয়েকটা জাহাজ অ্যাটাক করার চেষ্টা করছে, বাট জাহাজগুলো আপনার লাইট ছিল, সুযোগ করতে পারেনি। আমাদের জাহাজ আলাদা যদি লাইট হতো হয়তো আমরা নাও ক্যাপচার হইতে পারতাম। আমাদের জাহাজ যেহেতু লোড ছিল, হাইট কম ছিল, ওরা সুযোগ পেয়ে গেছে। Bad luck, accident. এক দেড় মাস ওরা সার্ফিং করার পরে আমাদের টাকা পেয়েছিল আর কি। এই ওরা অ্যাকচুয়ালি শুনেন, ওদেরকে আপনি দেখলেই ভয় পাবেন, ওরা এখনো বর্বর, ওরা হিংস্র এখনো। ওরা মানে কি বলবো যে সভ্যতার মধ্যে এখনো আসে নাই। ওদের ওরা জানে না কেমনে খাবার খাইতে। ওরা খাবার খাওয়া দেখে যেন আমরা মুভিতে ছোটবেলায় একদম রাক্ষসরা যেভাবে খায়, দুই হাত তিন হাত, মানে ওদের সব হাত দিয়ে ওরা ভাত খায়, কোনো হাতে ঠিক নাই, খাবার দাবার নষ্ট করে। ফার্স্টে ওরা যখন ওরা আমাদেরকে বিজি ছিল, আমরা সবাই বিজি থাকতাম, স্বাভাবিক একটা এতগুলো মানুষজন একটা এক জায়গায় থাকবে, ডাম্পিং হয়তো পরিবেশ খারাপ হবে, একটা ওয়াশরুম, জঘন্য অবস্থা। ওরা।